ভুয়া দলিল দিয়ে বা সৃজিত দলিল দিয়ে আপনার সম্পত্তি অন্য কেউ নামজারি করে নিয়েছে, অর্থাৎ সম্পত্তিটি হচ্ছে আপনার বা আপনার বাপদাদার সম্পত্তি, এই সম্পত্তিটি আপনি বুক দখলে আছেন, কিন্তু অন্য কেউ একটি ভুয়া দলিল তৈরি করে বা একটি সৃজিত দলিল তৈরি করে এসিল্যান্ড অফিসে জমা দিয়ে তার নামে নামজারি করে নিয়েছে। এক্ষেত্রে আপনার কি করনীয়? আমাদের বাংলাদেশে অনেকের এই সমস্যা রয়েছে। অর্থাৎ আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের ফ্যামিলিতে যদি এরকম হয়ে থাকে যে আপনার সম্পত্তি বা আপনার বাপদাদার সম্পত্তি অন্য কেউ নামজারি করে নিয়েছে একটা ভুয়া দলিল পেশ করে, ভুয়া দলিল দাখিল করে, এক্ষেত্রে ওনার নামজারিটা কিভাবে বাতিল করবেন এবং উনি যে আপনার সম্পত্তি নিয়ে ভুয়া দলিল তৈরি করেছে, সৃজিত দলিল তৈরি করেছে, ওনার বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নিতে পারবেন, এ বিষয়ে জানতে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. এই মুহূর্তে আছে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে কমেন্টস করেছেন যে আপনার সম্পত্তি ভুয়া দলিল দিয়ে অন্য কেউ নামজারি করে নিয়েছে, এই ক্ষেত্রে আপনি কি করবেন। তাই আজকের ভিডিওটি এই সমস্যা যাদের তাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে নেবেন, যেন আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই যেন দেখতে পারে। তো শুরু করছি আজকের এই সমস্যা কিভাবে সমাধান করবেন। প্রথমে যদি দেখেন যে আপনার সম্পত্তি নিয়ে আপনি যখন নামজারি করতে যাবেন বা খাজনা দিতে যাবেন এসিল্যান্ড অফিসে, যখন যদি খাজনা না নেয়, নামজারি না হয়, যে আপনার জমি অন্য কেউ নামজারি করে নিয়েছে, এরকম যদি আপনি দেখেন, তাহলে কে আপনার জমিটি নামজারি করে নিয়েছে এই বিষয়টা আপনাকে প্রথমে দেখতে হবে। এক্ষেত্রে এসিল্যান্ড অফিস থেকে আপনি একটি কাগজ উঠাতে হবে যে আমার জমি কে নামজারি করে নিয়েছে, সে কাগজটা দেন। তখন তারা ভলিউম চেক করে ওই খতিয়ানটি দিবে, দিলে ওইটার মধ্যে লেখা থাকবে কে নামজারি করেছে এবং এই জোত নাম্বার থাকবে এবং মিস কেস নাম্বার থাকবে। ওই কেস নাম্বার দিয়ে ওই ফাইল থেকে সেই নকল দলিলটার ফটোকপি নেবেন, নিয়ে এই দলিলটা নকল কিনা, এই দলিলটা সৃজিত কিনা, এটা প্রথমে আপনাকে জাস্টিফাই করতে হবে। এই জন্য আপনাকে এই দলিলের ফটোকপিটা যখন নিবেন, দলিলের নাম্বার দিয়ে আপনি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই দলিলের একটা নকল উঠাবেন, এই দলিলের একটা সার্টিফাই কপি উঠাবেন। উঠিয়ে দেখবেন যে রেজিস্ট্রি অফিসে এই নাম্বারে এই দাতা গ্রহীতা এই দাগ খতিয়ানে সেম দলিলটা সার্টিফাই কপি উঠে কিনা। যদি এটা ভুয়া দলিল হয়, যদি এটা সৃজিত দলিল হয়, তাহলে এসিল্যান্ড অফিসে কিন্তু সাব রেজিস্ট্রেশন অফিস অর্থাৎ রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু সেম দলিলটা উঠবে না। অর্থাৎ এই নাম্বারে দেখবেন অন্য দাতা গ্রহীতা থাকবে, কিংবা এই নাম্বারে কোনো দলিল পাওয়া যাবে না, কিংবা দেখা যাচ্ছে এই নাম্বারের দাতা গ্রহীতা ঠিক থাকবে না, কিংবা দাগ খতিয়ান ঠিক থাকবে না, কারণ যেহেতু ভুয়া দলিল কিছুই ঠিক থাকবে না। তখন এই নাম্বারের সার্টিফাই কপি যদি থাকে, যে যার নামেই থাক ওইটা উঠায় নেবেন। উঠায় এলে তাহলে দেখতে পারবেন যে আপনার জমিটা যিনি নামজারি করে নিয়েছে ওই দলিলটা হচ্ছে ভুয়া। তাহলে ওনার বিরুদ্ধে আপনি একটি ক্রিমিনাল মামলা করবেন, সেটা হচ্ছে চারশো বিশ, চারশো ছয়, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, অর্থাৎ বিশ্বাসভঙ্গ, প্রতারণা, জাল জালিয়াতির মাধ্যমে সে যে একটি দলিল তৈরি করেছে, এর জন্য তার পানিশমেন্ট হওয়া উচিত। এই জন্য একটি ক্রিমিনাল মামলা আপনি একজন উকিলের মাধ্যমে করবেন, করে এটা একটা তদন্তে যাবে, হয়তোবা সিআইডি তদন্তে যাবে কিংবা পিবিআই তদন্তে যাবে। তদন্তে গিয়ে এই দলিলটা যে ভুয়া সেটার একটা কপি চলে আসবে, অর্থাৎ তদন্ত রিপোর্ট চলে আসবে। এতে করে যে এই ভুয়া দলিলটি তৈরি করেছে, ভুয়া দলিলটি তৈরি করে আপনার জমি তার নামে নামজারি করে নিয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হবে, সে কিন্তু জেলে ঢুকে যাবে। আর আপনি তদন্ত প্রতিবেদন দিয়ে সেই এসিল্যান্ড অফিসে একটি মিসকেস করবেন যে তার এই নামজারিটা যেন বাতিল করা হয়। এসিল্যান্ড মহোদয় ওই মিসকেসটা গ্রহণ করে যখন আপনি দেখাবেন যে এই দলিলটা ভুয়া, এই দলিল অনুসারে যখন আমি রেজিস্ট্রি অফিসে দলিল উঠাতে দিয়েছি তখন এই যে এই দলিলটা আসছে, এটার মধ্যে ওনার কোনো নাম নেই, এই দাগ খতিয়ান নেই, তাহলে প্রমাণ হয়ে যাবে যে এটা হলো ভুয়া দলিল। আবার দেখাবেন যে আমি ক্রিমিনাল একটা মামলা করেছি, সেখানে তদন্ত প্রতিবেদনও আছে এই দলিলটি ভুয়া এবং ওনার নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে। তখন এসিল্যান্ড মহোদয় বুঝতে পারবে যে এই দলিলটি ভুয়া এবং ভুয়া দলিল দিয়ে তার অফিস থেকে নামজারিটি করে নিয়েছে। এতে করে এসিল্যান্ড মহোদয় তার নামজারি যেটা ছিল সেটা বাতিল করে দিবে। বাতিল করে দেওয়ার পরে আপনি আপনার দলিল অনুসারে বা আপনার যদি পৈতৃক সম্পত্তি হয় সেই অনুসারে আপনি আপনার নামে নামজারি করতে পারবেন। তাহলে কি দেখা যাচ্ছে যে ভুয়া দলিল দিয়ে কেউ যদি আপনার সম্পত্তি নামজারি করে নেয়, তাকে আপনি পানিশমেন্ট স্বরূপ তাকে জেলে ঢুকাই দিলেন। আবার দেখা যাচ্ছে মিসকেস করে তার নামজারিটা ভুয়া দলিলের যে নামজারি সেটা বাতিল করে আপনার নামে নামজারিও করতে পারলেন। তাহলে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে এই তথ্যগুলো পেয়ে নিশ্চয়ই আপনি উপকার উপকার পেয়েছেন। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করা উচিত, আপনার ফেসবুক পেজে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে আপনি অবশ্যই আমার এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও আপনি দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।